কিন্তু আরেক কথা, তুমি না বাড়াইলে বলে মরবো না।
তুই এইটাই বুঝলি, অন্য আর কিছু বুঝালি না।
অন্যের ঘটনা হিসেবে তো তাই বোঝা যায়। কে রিহান সারাই না কে অন্তরি স্যার আজকে এত দেরি করে কে?
আজকে দেরি করার কারণ আছে, আঙ্গুর যে হেড স্যার আসাল তার মেলা অসুখ, মরার দশা, তার এই বোন দেখবার গেছে।
হ্যাঁ স্যার মরা তো সা মরে তো আর নাই।
মরে নাই কিন্তু মোর বইবুত হয়।
মরলে তো ভালো হইতো, মেলা দিন ধরে স্কুলও বন্ধ পাই না।
হেই কি করস তুই? এ বন্ধন নিগা স্যারের মরণ কামনা করস?
হুম, আমি মরণ কামনা করলে কি আর না করলে কি, মরলে তো আর বাঁচবো না।
হ, স্যারেরও বয়স হয়ে গেছে, ইসুঠে মরবই।
কিন্তু আরেক কথা, তুমি না বাড়াইলে বলে মরবো না।
ইডা হাসা তাই কইছ, দুম না বাড়িলে কিন্তু মরবো না।
রেহান আরেকটা কথা, স্যারে মরার আগে আঙ্গু ঠকে আইতে হয়ে যায়নি।
কে কেমনা ঠগাইবো?
হুম, স্যারে যদি রবিবারে মরে।
রবিবারে তো মরা হারে, তাই ঠকুম কে?
দেখছেন রবিবারে তো আঙ্গু স্কুল আমনে বন্ধ থাকে।
এটা তো হাসা তাই, রবিবারে মরলে তো আমাকে ভালো রকম ঠকাবো।
স্যার আইছে রে, স্যার আইছে। Good morning sir.
Good morning, তোমরা বহ। আজকে কোনো বিষয় শিখাবো না, আজকে খালি প্রশ্ন করা হবো, যে জানো ফটাফট উত্তর দিবে। তাহলে আজকের প্রথম প্রশ্ন হলো, আমাদের দেশের জাতীয় খাবার কি? কেরা জানো ফটাফট উত্তর দাও।
স্যার তাহলে আমি কই?
তুই কবি পারত যদি ক।
তাহলে কইলাম ফটাফট।
ফটাফট? এটা আবার কি উত্তর দিলি?
কে স্যার আপনি না উত্তর ফটাফট কইবার দিলেন।
ওরে সারামজাদা, ফটাফট ওটা প্রশ্নের উত্তর কেমন হবো? আমি তোরা তাড়াতাড়ি উত্তর কে বের করছি। এখন ক, আমাদের দেশের জাতীয় খাবার কি?
জাতীয় খবর তুলে পান সুপারি হবো কি?
জাতীয় খাবার কোনদিন পান সুপারি হয় না? জাতীয় খাবার হলো ভাত।
কিন্তু স্যার আমার মা যে ভাতের থেকে পান সুপারি বেশি খায়, সেজন্য আমি কইছিলাম।
আরে খারাপ কষ নাই, কিছুমান বেড়ি মানুষ ভাতের চেয়ে পান সুপারি বেশি খায়,
স্যার পান তো খাই, আবার জর্দা দিয়া কিরম কিরম করে দাঁত ঘষে।
কিন্তু পান সুপারি জর্দা যতই খায়, আমাকে জাতীয় খাবার যে ভাত, এটা কিন্তু মনে রাখা লাগবে।
অব স্যার এখান থেকে মনে রাখুনি।
তাহলে এখন তোরা কিতাবের বাইরে থেকে একটা প্রশ্ন করুন, ভালো করে বুঝা কিন্তু উত্তর দিবি।
অব দিমনি আপনি প্রশ্ন করেন।
প্রশ্নটা ভালো করে শুনিস। একটা গাধার সামনে এক বালতি পানি আর এক বালতি মদ দিয়ে হইলো, কিন্তু গাধায় মদ না খাইয়া পানিটা খাইলো। তাহলে এই ঘটনার থেকে আমরা কি বুঝলাম?
এনদিকে স্যার বোঝা গেল জিতি মদ না খায় হেতি গাদা।
তুই এইটাই বুঝলি, অন্য আর কিছু বুঝালি না।
আন্নের ঘটনা হিসেবে তো তাই বোঝা যায়।
হ্যালো, ও তাই নি? ও আমি আইতাছি। হ্যাঁ আচ্ছা, আজকের জন্য ক্লাস শেষ।
কেন স্যার, কেন ফোন করছেন?
মেডিকেলের দিকে ফোন হয়েছে, হেড স্যারের সিরিয়াস অবস্থা, হিনে আমার জান নাকি?
স্যার আরেক কথা, আঙ্গো হেড স্যার মরলে কয়দিন বন্ধ দিবেন?
মানুষ মরে যায় হে চিন্তা করার বাদ বন্ধ নিয়ে মাথা মাথা সব কেমন ছাত্র তোরা,
না বন্ধ তো দিবানি, হিজন্য জিগাইলেন।
একদিনও বন্ধ দিন না।